নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার অন্তর্গত ৮ নং সোনাপুর ইউনিয়নের প্রয়াত যুবদল নেতা আব্দুর রহমানের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এবং যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনায়েম মুন্নার দিক নির্দেশনায় সোমবার দুপুর ১২ ঘটিকার সময় প্রয়াত যুবদল নেতার পরিবারের কাছে এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া, নোয়াখালী জেলা যুবদলের সভাপতি জিএস সুমন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, ৮ নং সোনাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট সেলিম শাহী, ৮ নং সোনাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল হক, সোনাইমুড়ী উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর শরীফ সোহাগ, সোনাইমুড়ী পৌর যুবদলের সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী, পৌর যুবদলের সভাপতি পদপ্রার্থী মোস্তফা মিটন, সাবেক সোনাইমুড়ী উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রদীপ সাহা, সোনাইমুড়ী পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ফারুক, যুবনেতা মোহাম্মদ ফারুক হোসেন, যুবনেতা সোহেল ভূঁইয়া, ৮ নং সোনাপুর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, সোনাইমুড়ী সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসাইন, সাবেক সোনাইমুড়ী যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মিঠু, সোনাইমুড়ী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম, যুক্তরাজ্য যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন মানিক, সোনাইমুড়ী সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সুমন, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হেলাল হোসেন সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় নেতারা বলেন,
আওয়ামী লীগ তারা ক্ষমতা হারাই ফেলছে, দীর্ঘদিন তারা ছিল, তারা এখন হিংস্র বাঘের মতো প্রতিশোধ পরায়ণ হচ্ছে।
এই মতো একজন কর্মী হারিয়ে আমরা যুবদল আজকে একজন ভালো কর্মীকে হারিয়ে আমরা বিস্মিত, আমরা উদ্বিগ্ন।
সম্পাদক এর নির্দেশক্রমে আমাদের কেন্দ্রীয় যুবদলের দপ্তর সম্পাদক মিনাজ ভাই সহ সুমন ভাই, খান ভাই সহ যারা আছেন, পাশাপাশি আমাদের সোনাইমুড়ি পৌরসভা, আমাদের সোনাইমুড়ি উপজেলা, আমাদের বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ, যুবদল, ছাত্র যারা আছেন।
আমাদের যে আব্দুর রহমানের পিতার প্রতি এবং পরিবারের প্রতি আমি সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।
মারা গেছে, ওনার যে আন্তরিকতা, সে আন্তরিকতার বহিঃপ্রকাশ হিসাবে তারেক রহমান উনি সবসময় মানে নিহতদের পক্ষে, দলের কর্মীর পক্ষে আছে। সে
আমাদের কাছ থেকে চলে গেছে, আমরা মানে তাৎক্ষণিক আমরা কিছু করতে পারিনি, ব্যবস্থা নিতে পারিনি। তো এখানে জানলাম যে সেকেন্ড ডেতেই আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি মনে হয় ওনার ফ্যামিলির সাথে কথা বলছে, আইনজীবী আমাদের কাছে একটা মাধ্যমে।
তা আমাদের যুবদলের, যেহেতু সে আমাদের যুবদলের নেতা, তার প্রতি আমাদের একটা দায়িত্ব সবসময় থাকবে। রহমানকে তো আমরা পাবো না, মানে আমি আমার পার্সোনাল আবেগটা বললাম আর কি। রহমানের প্রতি আমার এইরকম একটা, সারাদিন আমি একটা অস্বাভাবিক অবস্থায় ছিলাম যে এইরকম। এর আগে দেখছি 13 কি 14 সালের একটা ছবি তার সাথে আমার, মানে আরও আগে তুহিনের সাথে আমার রেগুলার যোগাযোগ হয়তো আগে থেকেই, সম্ভবত তখন ওই ছবিটা তোলা হয়েছে। তো এখানে আমি জাস্ট যখন আমরা প্রথম দিকে আমরা আসলে একটু ইয়ে করতে পারিনি, পরে যখন পরিস্থিতি একটা ইয়ে হয়েছে তখন আমরা আমাদের যুবদল প্রেসিডেন্ট, সভাপতি, সাধারণ সম্পাদক দুজনেই আমরা কথা হয়েছে যে না, এই ফ্যামিলির দায়িত্ব তো আমরা ওইভাবে নিতে পারবো না। রহমান যতটুকু করতে ফ্যামিলির জন্য ওটা আমাদের পক্ষে করা পসিবল না, কিন্তু আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা রহমানের ফ্যামিলির একজন হয়ে আমরা থাকতে চাই।
Jashim Uddin Raj, Raj TV 24, ৮ নং সোনাপুর ইউনিয়ন, সোনাইমুড়ি, নোয়াখালী।